আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছে সবাইকে আমার শুভেচ্ছা। আজ আমি মসুরের ডাল দিয়ে সজনে ডাটা রান্না করব। এই সজনে ডাটা অনেকভাবে রান্না করে খাওয়া যায়, তবে আমার এই রান্নাটাই কেন যেন বেশি ভালো লাগে। তো প্রথমে আমি সজনে ডাটাগুলোকে কেটে নেব, ছোট ছোট পার্ট করে করে কেটে নেব এবং এটাকে ভালো করে ছিলে নেব। এটা ছোট ছোট পার্ট করেও কাটা যায়, আবার লম্বা একটি মাথা কেটে তারপরে মাথাটা কেটে ছিললেও কিন্তু এটা ছেলা হয়ে যায়। তো আমি ছোট ছোট পার্ট করে নিয়ে তারপরে এটা আস্তে আস্তে করে ছিলে নিলাম। বাস এভাবে আমি সবগুলো সজনে ডাঁটাটা ছিলে নেব। যেহেতু এই সজনে ডাটা আমি মসুরের ডাল দিয়ে রান্না করব, তাই মসুরের ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সজনে ডাঁটাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং সামান্য একটু লবণ, হাফ চা চামচের হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে চটকে নেব। এরপরে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে এটাকে আবার একটু হাত মাখা করে মেখে নেব। এই ডাঁটাগুলো কিন্তু হাত মাখা করে মাখলেও ভালো হয়, আবার অনেকে কিন্তু কষিয়েও দিতে পারে। আসলে যে যেটা যার পছন্দ ঠিক সেভাবে তার রান্না করে সে। তো আমি এভাবেই রান্না করি। তো আমি বেশ কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দেবো। এখন কোনো তেল দিব না, জাস্ট এভাবে আমি এটাকে চুলার উপর বসিয়ে দেব। দেখুন চুলায় বলক উঠে গেছে। এটাকে আমি ডাল যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় আমি ততক্ষণ পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিব। বাস দেখুন ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে চুলার থেকে নামিয়ে নেব। একটা আলাদা বাটিতে আমি এটাকে বেড়ে নিলাম, যেহেতু আমি এটাকে এখন বাগার দেব। তো আমি প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব পাঁচফোড়ন, এরপরে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ রসুন এবং পেঁয়াজ। জাস্ট এটাকে ভালো করে ভেজে নেব এবং দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। এরপরে দিয়ে দেব একটু আদা বাটা। আমি এই আদা বাটাটা কিন্তু শেষের দিকেতেই বাগার দেওয়ার সময়, এই শেষের দিকে বাগার দেওয়ার সময় দিলে কিন্তু এই ডাটাটার গন্ধ এবং স্বাদটাই কিন্তু পাল্টে যায়। এভাবে আরও কিছুক্ষণ আমি একটু জ্বালিয়ে নেব। আমার রান্না শেষ হয়ে গেছে, আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। বন্ধুরা এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবে। ধন্যবাদ।